বিজ্ঞানের দুটি ভিন্ন শাখায় কে নোবেল পুরস্কার পেয়েছিলেন ফ্রেডরিক স্যাঙ্গার নীলাস পলিং ম্যারি কুরি নাকি ভ্যান্টারমন রামকৃষ্ণন এখানে সঠিক উত্তরটি হচ্ছে ম্যারি কুরি পরে প্রশ্ন কোন সবজি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায় বাঁধাকপি ফুলকপি মূলা নাকি গাজর খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফুলকপি খেলে অতিরিক্ত রাগ করলে আমাদের কোন অঙ্গ নষ্ট হয়ে যায় লিভার ব্রেন ফুসফুস নাকি হার্ট এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিভার পরে প্রশ্ন কোন শাক খেলে শরীর থেকে চর্মরোগ দূর হয়ে যাবে লাল শাক কলমি শাক পাট শাক নাকি পুঁই শাক এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাট শাক খেলে মৃত্যুর পরেও মস্তিষ্ক কতক্ষণ জীবিত থাকে পাঁচ মিনিট দশ মিনিট বারো মিনিট নাকি পনেরো মিনিট এখানে সঠিক উত্তরটি হচ্ছে দশ মিনিট পরে প্রশ্ন কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে যায় চিনি দূর হয়ে লবণ মধু নাকি এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবণ মিশিয়ে খেলে কোন ফল খেলে মুখের অরুচি ভাব দূর হয়ে যায় কমলা আঙ্গুর আমলকি নাকি জালিম এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমলকি খেলে পরে প্রশ্ন কোন ফল খেলে শরীরে ক্লান্তি দূর হয়ে যায় কলা আপেল আনারস নাকি কিউই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে আমাদের হার্ট দুর্বল হলে সারাদেহে কি পৌঁছায় না গ্লুকোজ জল রক্ত নাকি প্লাজমা এখানে সঠিক উত্তরটি হচ্ছে রক্ত পোড়া জায়গায় কি লাগালে জ্বালা সঙ্গে সঙ্গে কমে যায় মধু অ্যালোভেরা হলুদ নাকি চিনি এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যালোভেরা লাগালে পরে প্রশ্ন জলপাই গাছের দেশ কোন দেশকে বলা হয়ে থাকে মরক্কোকে তুরস্ককে গ্রিসকে নাকি ইতালিকে এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্রিসকে কত সালে বিপ্লবী ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল উনিশশো সালে উনিশশো সালে উনিশশো সালে নাকি উনিশশো সালে এখানে সঠিক উত্তরটি হচ্ছে উনিশশো সালে পরে প্রশ্ন ভারতে বিভিন্ন ধরনের প্রবাল দেখতে কোথায় পাওয়া যায় লাক্ষাদীপে সুন্দরবনে দমন ও দিউতে নাকি মুম্বাইতে এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাক্ষাদ্বীপে ভারতের কোন নোটে মঙ্গলযানের ছবি আঁকা আছে বিশ টাকার নোটে একশো টাকার পাঁচশো টাকার নাকি দুই টাকার নোটে এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুই হাজার টাকার নোটে কোন দেশের রাত্রে স্নান করা অশুভ বলে মানা হয় জাপানে ভারতে পাকিস্তানে নাকি মঙ্গোলিয়াতে এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানে পরে প্রশ্ন কোন পশুর দুধ খেলে মানুষের ব্রেন সতেজ হয়ে থাকে মহিষের ছাগলের গদুর নাকি ভেড়ার এখানে সঠিক উত্তরটি হচ্ছে গরুর দুধ পরে প্রশ্ন কোন নদীটি নিজের গতিপথ বদলানোর জন্য প্রসিদ্ধ গন্ডকি কৌশি যমুনা নাকি গোদাবরী এখানে সঠিক উত্তরটি হচ্ছে কৌশি নদী পরে প্রশ্ন সব বেশি ইংরেজি কোন দেশে বলা হয়ে থাকে ইংল্যান্ডে কানাডায় আমেরিকায় নাকি ভারতে এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকাতে আমাদের শরীরের কোন অঙ্গ বিদ্যুৎ উৎপন্ন করে মস্তিষ্ক হার্ট কিডনি নাকি ফুসফুস এখানে সঠিক উত্তরটি হচ্ছে মস্তিষ্ক কোন ফল খেলে মাথা ব্যথার যন্ত্রণা দ্রুত সেরে যায় আপেল খেলে আনারস খেলে কলা খেলে নাকি স্ট্রবেরি খেলে এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে পরে প্রশ্ন শীতকালে কি দিয়ে চা খেলে শরীর সব সময় সতেজ থাকে তেজপাতা আদা লবঙ্গ নাকি এলাচ এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা দিয়ে চা খেলে কোন মাছ খেলে শরীরে আয়রনের অভাব দূর হয়ে যায় তেলাপিয়া মাছ কাতলা মাছ চিংড়ি মাছ নাকি ইলিশ মাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে চিংড়ি মাছ কোন পাতা চিবিয়ে খেলে ষাট বছর বয়সেও চুল পাকবে না বাসক পাতা পুদিনা পাতা নিম পাতা নাকি কারি পাতা এখানে সঠিক উত্তরটি হচ্ছে কারি পাতা পরে শরীরে কোন ভিটামিনের অভাব থাকলে মানুষ কালো হয়ে যায় ভিটামিন ডি ভিটামিন এ ভিটামিন বি নাকি ভিটামিন সি এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন ডি শীতকালে স্নানের জলে কি মেশালে মানুষ দ্রুত সুন্দর হয় অ্যালোভেরা আদার রস লেবুর রস নাকি নিম পাতার রস এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবুর রস কোন খাবার অতিরিক্ত খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায় ডিম দুধ চকলেট নাকি লবণ এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবণ খেলে পরে প্রশ্ন কোন খাবার খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যাবে চা কাঁচা রসুন মধু নাকি কফি এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা রসুন খেলে পরে পস্ত ভাত খাওয়ার পর সাথে সাথে সিগারেট খেলে কোন মারাত্মক রোগ হয়ে থাকে ক্যান্সার, আলসার, নাকি এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যান্সার হেমাটাইট কোন ধাতুর আকরিক লোহা নিকেল তামা নাকি টিন এখানে সঠিক উত্তরটি হচ্ছে লোহা বন্ধুরা আপনার এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন হাট দুর্বল মানুষদের কোন মাছ খাওয়া একেবারে নিষিদ্ধ ইলিশ মাছ রুই মাছ চিংড়ি মাছ নাকি তেলাপিয়া মাছ এখানে সঠিক উত্তরটি হচ্ছে তেলাপিয়া মাছ ডায়াবেটিস রোগীদের জন্য কোন খাবার খাওয়া উচিত ভাত রুটি নুডলস নাকি ফল এখানে সঠিক উত্তরটি হচ্ছে রুটি আজকের সর্বশেষ প্রশ্ন সপ্তাহে মাত্র দু দিন রাতে ঘুমানোর আগে কি খেলে পুরুষের শক্তি অধিক মাত্রায় বাড়তে থাকে বেদানার রস কমলার রস বিটের রস নাকি আপেলের রস এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেদানার রস বন্ধুরা এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন পরিশেষে বলবো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন